হাই বন্ধুরা, বর্তমান যুগে আমাদের আর্থিক অবস্থা এমন এক পর্যায়ে গিয়ে পৌঁছেছে যেখানে ধনী ব্যক্তিরা আরও বেশি করে ধনী হচ্ছে আর গরিব মানুষ আরও গরিব হয়ে যাচ্ছে। তবে আপনাদের জানিয়ে রাখি, বর্তমানে ভিক্ষুক রাতারাতি সেলিব্রিটি হয়ে যাচ্ছে। আবার কিছু ভিক্ষুক আছে যারা আপনার থেকে ভালো ইংলিশে কথা বলতে পারে।
Are you not satisfied for us? You are satisfied.
No, I am not satisfied with you.
But satisfied, I wish you like this. Understand?
You satisfied with me?
I am pleased. Yes, absolutely fine. You like this, no problem.
I just want to ask some question.
You know very well the language skill as well, sir. One question, two question, three question.
One more question.
After pay.
কিছু সময় আমাদের কাছে কম অর্থ থাকা সত্ত্বেও আমরা ভিক্ষুকদের ভিক্ষা দিয়ে থাকি, আর কিছু ভিক্ষুকের শারীরিক কন্ডিশন দেখে আমরা ভিক্ষা দিয়ে থাকি। কিন্তু এই সকল ভিক্ষুকদের মধ্যে এমন কিছু ভিখারি থাকে যারা শারীরিক দিক থেকে সুস্থ সবল থাকার পরেও ভিক্ষা করে থাকে, শুধুমাত্র কোনো রকমের কাজকর্ম না করার জন্য। কিন্তু আমাদের আজকের এপিসোডে আপনারা দেখতে চলেছেন এমনই কতগুলি নকল ভিখারিকে। তাহলে আর বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। একদম প্রথমেই রয়েছে চাইনিজ ডিসেবল বিগার। এইরূপ ভিক্ষুককে প্রথমবার দেখার পর আপনার অনেকটাই দয়া লাগবে, আর আপনি ভাবতে থাকবেন দরিদ্র মানুষদের কতটা খারাপ সময়ের সম্মুখীন হতে হয়। এখানে যে ভিক্ষুকটিকে দেখতে পাচ্ছেন তাকে দেখে যে কেউ মন্তব্য করবে তার দুটি পা নেই, আর সে একটি কাঠের তৈরি গাড়ির উপরে শুয়ে এক জায়গা থেকে অপর জায়গায় যায়। কিন্তু চীনের এক ভদ্রলোক তাকে দেখে সন্দেহ করতে থাকে আর একদিন রাত্রিতে তার পিছু করে এবং তার পরবর্তী দৃশ্য লোকটিকে চমকে দিয়েছিল। তার পরের দিন এই ভিখারির গোপন কৌশল ফাঁস করে। পরের দিন সকালে ভিক্ষুক যখন ভিক্ষা করতে আসে তখন ওই ভদ্রলোক আগে থেকেই ওখানে উপস্থিত ছিল। তিনি এই সম্পূর্ণ ঘটনাটি শ্যুট করার জন্য তার বন্ধুর সাহায্য নিয়েছিল। তার গুপ্ত কৌশল ফাঁস করার জন্য তার প্যান্টটিকে টানতে শুরু করে। প্রথমবার এই দৃশ্য দেখার পর আপনি মন্তব্য করবেন কোনো গরিব মানুষের মজা নেওয়া হচ্ছে, কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আপনি নিজেই সবকিছু বুঝতে পারবেন। এখন হয়তো আপনি বুঝতে পারছেন ভিখারিটি কিভাবে তার পা দড়ি দিয়ে বেঁধে সাধারণ মানুষকে বোকা বানাচ্ছিল। এখন আপনি বলতেই পারেন যে অতি চালাকের গলায় দড়ি। আমাদের লিস্টে দ্বিতীয় নম্বরে রয়েছে চীনের আরও একটি ভিখারি, যে সবথেকে বেশি স্মার্ট এবং বুদ্ধিমান, যে তার শারীরিক কন্ডিশন আগের ভিক্ষুকের থেকে অনেকটাই খারাপ দেখিয়েছে। এই ভিক্ষুকের কাছে তো গাড়ি পর্যন্ত নেই। এই সকল ভিক্ষুকদের আইডিয়া অনুসারে যতটা খারাপ আপনার কন্ডিশন হবে আপনি ততটাই বেশি টাকা উপার্জন করতে পারবেন। সত্যি কথা বলতে ভিক্ষুকদের এইরূপ কন্ডিশন দেখে যে কেউ দয়া দেখাতে বাধ্য।
এক ব্যক্তি সাহায্য করার জন্য এই ভিক্ষুককে তার অ্যাড্রেস জিজ্ঞাসা করে, কিন্তু ভিক্ষুক তার সঙ্গে খারাপ ব্যবহার করে। পরবর্তীতে ভদ্রলোক ভিক্ষুকের পিছু করে এবং আসল সত্যিটা জানার চেষ্টা করে। কিছুটা দূরে যাওয়ার পর প্যারালাইসিস ভিক্ষুক বসে হামাগুড়ি দিতে থাকে। আরও কিছুটা দূরে যাওয়ার পর সে উঠে দাঁড়িয়ে পড়ে এবং পরবর্তী ঘটনাটি আপনি নিজে চোখেই দেখুন। সে এতটা আরামের সঙ্গে টাকা গুনছে যেটা দেখে বলা বাহুল্য যে তার কোনো রকমের শারীরিক প্রবলেম নেই। পরবর্তীতে সে তার জামা কাপড় গুছিয়ে ব্যাগের মধ্যে ভর্তি করে এবং একটি ট্যাক্সি ধরে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং। হামাগুড়ি দিয়ে যে ভিক্ষুক ভিক্ষা করছিল সে ট্যাক্সি ধরে বাড়ি যাচ্ছে। এখন হয়তো আপনি অনুমান করতে পারবেন এই প্যারালাইসিস ভিক্ষুক কত টাকা রোজগার করে। আমাদের পরবর্তী ভিক্ষুক হাইরোডের উপরে ভিক্ষা করে, কিন্তু ওখানে থাকা পুলিশ এই ভিক্ষুকের উপরে সন্দেহ করতে থাকে। আর যখন ভিক্ষুককে গদি থেকে উঠতে বলা হয় তখন সে কোনো মতেই সরে যেতে চাইছিল না আর ক্রমশ নাটক করে যাচ্ছিল। যখন দুটি পুলিশ মিলিত হয়ে উঠে দাঁড়ানোর জন্য তাকে ধমক দিতে থাকে তখন সে সম্পূর্ণ উঠে দাঁড়িয়ে পড়ে আর তার ভাবভঙ্গিমা দেখে মনে হচ্ছিল যেন তার কোনো কিছুই হয়নি। আর কিছু সময় পর সে ছুটে পালিয়ে যায়। এখানে আরও একটি ভিক্ষুক রয়েছে যে রোডের উপরে ভিক্ষা করে, আর কিছু ট্রাক ড্রাইভার তার উপরে সন্দেহ করে। আর ওই ভিক্ষুকের গুপ্ত কৌশল ফাঁস করার জন্য তারা একটি ভিডিও শ্যুট করে। যখন পরের দিনকে ওই ব্যক্তি পুনরায় ভিক্ষা করতে আসে তখন প্রত্যেকেই ধমক দেখিয়ে থাকে আর তার পা দেখানোর জন্য বলে। তারপর যে দৃশ্য দেখা যায় তা দেখে সকলেই চমকে যায়। এই ভিখারিটি তার পা বেঁধে খোঁড়া হওয়ার নাটক করতে থাকে। পরবর্তীতে তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। আমাদের পরবর্তী ভিক্ষুক আমেরিকার রাস্তায় ভিক্ষা করা একজন বয়স্ক মহিলা। তাকে বয়স্ক বলাটা সম্পূর্ণ ভুল হবে, তবে এই বিষয় নিয়ে কোনো রকমের আর্গুমেন্ট না করে সর্বশেষে সিদ্ধান্ত নেওয়াটা I think best হবে। এই মহিলা মন্তব্য করেছিল তার ব্যাকবোনে প্রবলেম থাকার জন্য লাঠি ছাড়া সে হাঁটতে পারে না, অর্থাৎ কোনো রকমের কাজ সে পারবেই না। আর যদি খুব তাড়াতাড়ি তার ট্রিটমেন্ট না করা হয় তাহলে তার মৃত্যু পর্যন্ত হতে পারে। কিছু রিপোর্টার আছে যারা তার উপরে নজর রাখত। এই মহিলা নিউ ইয়র্কের রাস্তার মধ্যে ভিক্ষা করত। এই মহিলা বড় ব্র্যান্ডেড শপ এবং শপিং মলের সামনে ভিক্ষা করত, যেখানে ধনী ব্যক্তিরা আসা যাওয়া করে। এক ঘন্টার মধ্যেই এই মহিলার গ্লাস টাকা দিয়ে ভর্তি হয়ে যেত। এইরূপ ভিক্ষা করে সে একদিনে $100 বেশি টাকা উপার্জন করত, অর্থাৎ 7 থেকে 8 হাজার টাকা এবং তারও বেশি টাকা উপার্জন করত।
কিন্তু একদিন কিছু নিউজ রিপোর্টার তার পিছু করে আর দেখতে পায় সে একটি গাড়ির মধ্যে উঠে পড়ে। কিন্তু গাড়ি থেকে যে মহিলা নামে সে বেশ সুস্থ সবল ছিল। এখন হয়তো আপনাকে বেশি কিছু বলতে লাগবে না, কারণ এতক্ষণে আপনি সবটাই বুঝতে পেরেছেন। এই মহিলা প্রত্যেকদিন গাড়ি করে ভিক্ষা করতে যায় আর রাত্রিতে একজন সাধারণ মানুষের মতোই বাড়ি ফিরে আসে। বন্ধুরা, এগুলি ছিল ফেক এবং কিছু ঢোঙি ভিখারি, আর এদের জন্যই কিছু রিয়েল ভিক্ষুক ভিক পায় না। ভিডিওটি অবশ্যই লাইক করবেন আর এই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে নিচে কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন, আর সকলের সঙ্গে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আপনাদের মধ্যে যদি কেউ নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে রাখা বেল আইকনটিতে ক্লিক করে অল প্রেস করে রাখবেন, যার ফলে ইউটিউব আমাদের প্রত্যেকটি নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে দেবে আপনার কাছে। সর্বশেষে thanks for watching, stay happy, enjoy all the moment.